আইএল টি টোয়েন্টির দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে আমরা একটা অন্য সাকিব আল হাসানকে দেখলাম। নর্মালি সাকিব আল হাসান তিনি এমন একজন অলরাউন্ডার যিনি কিনা যাকে বলা হয় আসলে সাকিব দলে থাকা মানে প্রত্যেকটা দলের জন্যই একজন বাড়তি করে খেলোয়াড় নিয়ে মাঠে নামা, মানে তখন আর একাদশটা এগারো জনের থাকে না, তখন থাকে হচ্ছে বারো জনের একাদশ। তো এই দ্বিতীয় যে কোয়ালিফায়ার ম্যাচটা আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে, এই ম্যাচে সাকিব তিনি যে পারফরমেন্সটা করেছেন তিনি কিন্তু দলকে অলরেডি ফাইনালে তুলে দিয়েছেন। মানে সাকিবের অলরাউন্ড পারফরমেন্সের কারণেই তার দল এমআই এমিরেটস তারা এই আইএল টি টোয়েন্টি লিগের ফাইনালে কোয়ালিফাই করেছে। সাকিব আল হাসানের পারফরমেন্সটা আসলে কি ছিল দেখেন, সাকিব আল হাসান তিনি বল হাতে কোনো উইকেট পাননি, বাট আবুধাবি নাইট রাইডার্সকে একশো বিশ রান, এই একশো বিশ রানের মধ্যে আটকে ফেলতে সাকিব কিন্তু বল হাতে খুব কার্যকর ভূমিকা পালন করেছেন। তিনি উইকেট না পেলেও তার ইকোনমি ছিল মাত্র পাঁচ, মানে তিনি চার ওভারে মাত্র বিশ রান দিয়েছেন এবং সাকিবের এই ইফেক্টিভ বা কার্যকর বোলিংয়ের কারণেই আসলে আবুধাবি নাইট রাইডার্স তারা মাত্র একশো বিশ রান করতে পারে। এখন বোঝেন যে টি টোয়েন্টি ক্রিকেটে একশো বিশ রান এটা কিন্তু খুবই ছোট একটা স্কোর, এবং সেই ছোট স্কোর তাড়া করতে গিয়ে সাকিব এরপরে ব্যাট হাতে রীতিমতো জাদু দেখিয়েছেন, তিনি ঝোড়ো ইনিংস খেলেছেন। তো এই ম্যাচটাতে সাকিব আল হাসান তিনি চার নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমেছিলেন এবং টমের সঙ্গে তার কিন্তু পার্টনারশিপ ছিল হচ্ছে বিরাশি রানের। একদম দল যখন জয়ের খুব কাছে চলে গিয়েছিল ঠিক সে সময়, মানে জয় থেকে সামান্য যখন দূরত্বে, ঠিক সে সময় সাকিব আউট হয়েছেন, বাট তিনি চব্বিশ বল খেলেছেন, তিনি একশো আটান্ন স্ট্রাইক রেটে চৌত্রিশ রান করেছেন এবং তার ইনিংসে ছিল পাঁচটা চার এবং একটা ছক্কা। সো সাকিবের এই যে ইফেক্টিভ ইনিংস, ঝোড়ো ব্যাটিং, সব কিছু মিলিয়ে কিন্তু তার দল যেমন ফাইনালে কোয়ালিফাই করেছে, ঠিক তেমনভাবে সাকিব আল হাসানও কিন্তু এই ম্যাচটাতে তিনি ম্যাচ সেরার পুরস্কারটা জিতেছেন। তার মানে বোঝেন যে সাকিব যদি ব্যাটে বলে অবদান না রাখতো তাহলে পারে আসলে তিনি কখনো ম্যাচ সেরা হতেন না, এবং তার দল যে ফাইনালে কোয়ালিফাই করলো সাকিবের কিন্তু এই অলরাউন্ড পারফরমেন্সের কারণেই।